আপনার কষ্টার্জিত অর্থে যদি শ্রেষ্ঠ একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করার স্বপ্ন থাকে, তাহলে এই ডিজাইনটি শুধুমাত্র আপনার জন্য। আধুনিক স্থাপত্য ও স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের নিখুঁত সমন্বয়ে তৈরি 483 নম্বর এই বাড়ির ডিজাইনটি। আধুনিক ডিজাইন, বাজেট সাশ্রয়ী নির্মাণ এবং স্থায়িত্বের প্রতিশ্রুতি নিয়ে গ্রামীণ পরিবেশেও আপনি শহরের অনুভূতি অনুভব করতে পারবেন। কম্প্যাক্ট অথচ কার্যকরী লেআউট, যেখানে জমির প্রতিটি ইঞ্চিকে এমনভাবে অপটিমাইজ করেছি আমরা যা হবে অত্যন্ত কার্যকর ও আরামদায়ক। কম খরচের ভিতর বাজেট ফ্রেন্ডলি দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলাই কমপ্লিট। ক্রস ভেন্টিলেশন নকশা যা প্রাকৃতিক আলো ও বাতাস প্রবাহ নিশ্চিত করবে। ড্রয়িং কাম ডাইনিং রুম একেবারেই আলাদা রাখা হয়েছে প্রাইভেসি এবং নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে, যাতে করে পরিবারের মহিলারাও স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে এই বাড়িটিতে। এটি শুধু একটি বাড়ি নয়, এটি আপনার স্বপ্নের বাস্তব প্রতিচ্ছবি। আপনার স্বপ্নের ঠিকানাকে বাস্তবে রূপ দিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি আপনার জমির মাপ এবং আপনার চাহিদা এবং আপনার মনের মতো করে ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা কম খরচে টেকসই ও নান্দনিক একটি বাড়ি নির্মাণ করতে চান, তাদের জন্য 483 নাম্বার ডিজাইনটি একদম পারফেক্ট। বন্ধুরা, কেন সঠিক ডিজাইন ছাড়া বাড়ি নির্মাণ করবেন না? হ্যাঁ, স্পেস প্ল্যানিং ভুল হলে জায়গার অপচয় হবে, ইঞ্জিনিয়ারিং ভুল হলে নির্মাণ ব্যয় বেড়ে যাবে, ফাউন্ডেশন দুর্বল হলে ভবিষ্যতে ঝুঁকি বাড়বে। এ কারণেই প্রয়োজন সঠিক আর্কিটেকচারাল ও স্ট্রাকচারাল ডিজাইন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আরও ডিটেলস দেখি। প্রথম তলায় 1300 স্কোয়ার ফিট জমি নিয়ে আমরা এই সুনিপুণ ভারসাম্যের সঙ্গে নকশাকৃত তিনটি প্রশস্ত বেডরুম ও সংযুক্ত তিনটি আধুনিক বাথরুম রেখেছি। সঠিক লোড ব্যালেন্সিংয়ের মাধ্যমে একটি ডুপ্লেক্স সিস্টেম রাউন্ড সিঁড়ি দিয়ে এই নকশাটি সাজিয়েছি। নিচতলায় ড্রয়িং ও ডাইনিং রুমটি একেবারেই সেপারেট করা হয়েছে, যাতে গোপনীয়তা বজায় রেখে বাড়িতে সবাই একসাথে বসবাস করতে পারে। সুনির্দিষ্ট নির্মাণ সক্ষমতার ভিত্তিতে পরিকল্পিত ফাউন্ডেশন যা কাঠামোগত ভারসাম্য বজায় রাখে। দ্বিতীয় তলায় আমরা 1100 স্কোয়ার ফিট এরিয়া নিয়ে সাজিয়েছি। বিশেষভাবে পরিকল্পিত নামাজের রুম, শান্ত ও নিরিবিলি পরিবেশে আর্কিটেকচারাল ভারসাম্য বজায় রেখে নকশাকৃত রুম ও বাথরুম, উন্নত ওয়াটারপ্রুফিং ও ড্রেনেজ সিস্টেম ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, BNBC 2020 building code অনুযায়ী ভূমিকম্প প্রতিরোধী স্ট্রাকচারাল ডিজাইন করা হয়েছে। লোড বেয়ারিং ও কংক্রিট রেনফোর্সমেন্ট প্রযুক্তি দিয়ে বাড়িটি নির্মাণ করা হবে। বাড়ির রুপটপ এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে দেখতে অনেকটা নান্দনিক হয়। বন্ধুরা, কেন আমাদের থেকে ডিজাইন করাবেন? চলুন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। Hossain House Design সঠিক প্রযুক্তি, আধুনিক স্থাপত্য শৈলী এবং প্রকৌশলী দক্ষতার সমন্বয়ে আপনার স্বপ্নের বাড়ির জন্য পেশাদারি ডিজাইন, ড্রয়িং, সুপারভিশন, মনিটরিং সেবা প্রদান করে অত্যন্ত আন্তরিকতার সহিত।
আমাদের বিশেষজ্ঞ স্থপতি এবং ইঞ্জিনিয়ারদের দল আপনার জমির পরিসর, বাজেট এবং চাহিদা অনুযায়ী কার্যকরী, নান্দনিক এবং টেকসই ডিজাইন তৈরি করে। আমাদের ডিজাইনগুলি শুধু দৃষ্টিনন্দন নয়, বরং স্থায়ী ও নিরাপদ বাসস্থান, যা আপনার পরিবারের দীর্ঘমেয়াদী স্বাচ্ছন্দ্য নিশ্চিত করে। প্রতিটি ডিজাইন ইউজফুল এবং পরিবেশ বান্ধব, এবং আমরা সর্বদা গ্রাহক সেবার প্রতি অত্যন্ত আন্তরিক এবং নিষ্ঠাবান। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আস্থা রাখুন আমাদের উপর। আমরাও চাই আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের পথে সঙ্গী হতে আপনার সাথে। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আপনারা ইন্টেরিয়র পার্টি দেখলেন, তার আগে আপনারা টপ বিউটি দেখলেন এবং এক্সটেরিয়র বিউটি দেখলেন, বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে। কিন্তু এই বাড়িটি যদি আপনি দুই তলায় A to Z complete করতে চান তাহলে কত টাকা খরচ হবে? হ্যাঁ, এই বাড়িটি অলরেডি নির্মাণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই বাড়িটি 55 লক্ষ টাকার মতো খরচ হয়েছে, দুইতলা কমপ্লিট। হ্যাঁ বন্ধুরা, A to Z। তবে আপনার এলাকায় আপনার জমিতে এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে, এই বিষয়গুলো জানতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার জমি সহ আপনার ডিটেলস আমাদের সাথে শেয়ার করতে পারেন। কেউ যদি একতলা কমপ্লিট করতে চায় তাহলে কত খরচ হবে, কেউ দুইতলা কমপ্লিট করতে চাইলে কত খরচ হবে, সম্পূর্ণ ডিটেলস আমাদের সাথে আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই বাড়িটি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, চলুন আমরা ক্লায়েন্টের একটা ইন্টারভিউ নিয়ে আসি। যখন আমাদের ছাদ ঢালাই হচ্ছিল তখন আমি গিয়েছিলাম, তখন ক্লায়েন্টের ইন্টারভিউটি আমি রেকর্ড করে রেখেছিলাম। বিগত আরও প্রায় 7-8 মাস আগের ঘটনা এটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করি। চলুন আমরা দেখে আসি ক্লায়েন্ট আমাদের কাজ সম্পর্কে কি রিভিউ দিয়েছে।
সবুজ ভাই, উনি অনেক দূর থেকে আসছে, আমি আসছি আমার অফিস থেকে, উনি কিন্তু এখানে থাকে না। বাড়িটা মূলত ওনার মায়ের জন্য করতেছে আর ওনার ছোট ভাইয়ের জন্য করতেছে। উনি থাকেন হলো ময়মনসিংহ মেবি। আচ্ছা সবুজ ভাই, আপনি তো আমাদেরকে চিনতেন না, আপনি আমাদেরকে কিভাবে পেলেন?
ইউটিউব, ফেসবুক রিসার্চ করতে করতে আপনারা পাইছি আর কি।
আচ্ছা, কি পরিমাণ রিসার্চ করছেন এবং লাস্ট পর্যন্ত কিভাবে আমাদের
কি পরিমাণ রিসার্চ বলতে আপনার তো ইউটিউব চ্যানেলে যদি আমি কোনো ভিডিও দেখতে যাই তাহলেই তো ফার্স্টে আপনার ভিডিও সাজেস্টে আসে, আরো দু একটা আসে, তাদের চেয়েও আপনারটা ইয়া বেশি, মানে কি বলে এটা ওয়াচিং বেশি আর কি। এই ওয়াচিং ভিউ, হ্যাঁ ভিউ বেশি, এই যেটা র্যাঙ্কিং বেশি।
হ্যাঁ, ওয়াচ টাইম বেশি, হ্যাঁ মানে ভিউ বেশি, তারপর র্যাঙ্কিং থেকে। আচ্ছা যাই হোক, এটা গেল একটা বিষয়। মানে আপনি তো আরো অনেক ভিডিও দেখছেন, তাহলে ওদেরকে কেন আপনি বিশ্বাস করেন না বা ওদের কাছ থেকে কেন কাজ করেন না, আমাদের কাছ থেকে কেন বা ডিজাইন করালেন, পরবর্তীতে চাইলেন আমাদের মাধ্যমে কনস্ট্রাকশন করাতে, মানে এই কনফিডেন্সটা কোথা থেকে আসলো?
ওদেরকে বলতে আপনার আমি একটা কনস্ট্রাকশনের সাথে কথা বইলা আমি কাজ দিয়া দিছিলাম, আপনার সাথে এই বিষয়টা শেয়ার করছিলাম, আমি কাজ দিয়া দিছি অলরেডি, মানে টোটাল কাজ মানে ডিট করা বলে মনে হয় সম্ভবত, হ্যাঁ ডিট করা, প্রায় ডিট করার মতো।
আচ্ছা অল, আচ্ছা হ্যাঁ, ডিট করে ফেলছিলেন, ডিট বাকি ছিল
পরে তাদেরকে বললাম যে আপনাদের তো কন্টাকে দিয়ে দিচ্ছি, আর তাইলে আপনারা কি কি ম্যাটেরিয়াল ইউজ করবেন আর কি পরিমাণ ইউজ করবেন আমার একটা এস্টিমেট দেন।
এস্টিমেট,
আপনারা একটা বাজেট চাইছেন, আমি বাজেটটা আপনারা দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনি আমার এস্টিমেটটা দেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি মানে হ্যাঁ কি মাল ইউজ করবেন বা কি কি পরিমাণ ইউজ করবেন।
কি মাল ইউজ করবেন, হ্যাঁ আসলে আমার মন মতো হচ্ছে কিনা পরবর্তীতে।
হ্যাঁ, এটা যখন বলছি তখন তারা বলতেছে না আমরা তো এইভাবে তাইলে কাজ করি না।
তখন আর কি মানে তারা হ্যাঁ ওনাদের মন মতো করে।
মানে ওনারা বলছে ওনারা ওনাদের মন মতো করবে আর কি। আচ্ছা
তাই আমি আমার রড কি ইউজ করতেছে, সিমেন্ট কি ইউজ করতেছে, মানে কোনটা কি ইউজ করতেছে এটা যদি না জানি তাহলে তো আমার স্যাটিসফ্যাকশন নাই।
আচ্ছা, স্যাটিসফ্যাকশনের আপনি ঘাটতি দেখছেন কারণ ওনাদের সাথে আপনি এটা পরবর্তীতে ডেটটা ফাইনাল করেন নাই।
সেই ক্ষেত্রে পরে এটা ফাইনাল করি নাই।
হ্যাঁ, ফাইনালি আপনি যখন ওনাদের সাথে ডেটটা ক্যান্সেল হয়ে গেল, আপনি আমার সাথে মেবি ওনাদের সাথে
পরবর্তীতে তখনও আপনার সাথে কথা হইতেছিল।
কথা হইতেছিল। আচ্ছা, পরবর্তীতে যখন আপনি ডিজাইনটা আমরা আপনাকে স্যাম্পল হিসেবে ডিজাইনটা 3D করে দিলাম, ডিজাইনটা কি আপনার প্রথম দেখাতেই চয়েস হয়েছিল নাকি ডিজাইনটা একদম বাজে একটা ডিজাইন হয়েছিল? কোনটা
না, ডিজাইন তো আমরা এক দেয়াতেই আপনার ইয়া করে দিছি, রিভিশনও তো আর প্রয়োজন হয় না।
প্রথম দেখা দেখেই আপনি চয়েস হয়ে গেছে?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। যাই হোক, পরবর্তীতে আপনি রিভিশন দেন না, এটা আমিও ফলো করছি, এই জন্য আপনাকে প্রশ্নটা করলাম আসলে আমরা রিভিশন কেমন আপনার কাছ থেকে নিয়েছি। আপনার যেভাবে আমরা ডিজাইনটা আপনার যে চাহিদা সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারছি কিনা, আমরা রিসিভ করতে পারছি না, বিষয়টা হলো মেইন বিষয়টা।
হ্যাঁ, ডিজাইনের 3D তে তো আমি সবই পাইছি, মানে আমার বাড়ির কাজ শেষ হইলে আমার
শেষ হলে হ্যাঁ শেষ হলে সেটার দায়িত্ব তো আমরা নিচ্ছি অলরেডি।
সবটা, হ্যাঁ সেটার দায়িত্ব আপনার।
পরবর্তী যখন ডিজাইন আপনি নিলেন, ডিজাইন নেওয়ার পরেও কিন্তু আপনি অনেক ঠিকাদারের সাথে কথা বলছেন, অনেকের সাথে কথা বলছেন, আর তারপর ওনাদের রেটটা কেমন ছিল আর আমাদেরকে কেমন রেটে দিলেন, কত কত টাকা বেশি আপনার আমাদের জন্য খরচ হচ্ছে?
হ্যাঁ, অনেকের সাথে কথা বলছি। আপনাদের তো টোটাল 420 টাকা স্কোয়ার ফিটে শুধুমাত্র ইয়ারা দেওয়া হয়েছে, মানে ইয়ারা
420 টাকা আমাদের ছাদ ঢালাই, ছাদ ঢালাই
সাতটা দেওয়া হয়েছে। আশেপাশে কিছু কাজ আছে যেগুলা এগুলা আপনি করবেন।
এগুলো আলাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ
আপনার উপরে যে কাজ, এখানে অলমোস্ট আপনি যদি ফুল বিল্ডিংটা অন্য ঠিকাদার দিয়ে করাতেন আপনার প্রায় 2 লাখ টাকার মতো সেভ হইতো।
হ্যাঁ, এটা আমি দেখছি।
হ্যাঁ, 2 লক্ষ টাকা কেন আপনি অপচয় করলেন আমাদেরকে দিয়ে কাজ দিয়ে? এটা কি অপচয় বলবেন নাকি স্যাটিসফ্যাকশনের বিষয় বা আপনি নিজের একটা মনের সান্ত্বনা?
এইটা বিষয়টা হচ্ছে, এটা বলতে গেলে আমি যদি আমার জায়গা থেকে বলি তাহলে আমার কাজের ইয়াটা টানতে হবে আর কি, যে আমি যদি কারো সার্ভিস দিই আমার সার্ভিস চার্জ খুবই বেশি, সেই ক্ষেত্রে আমি সার্ভিস চার্জটা কেন বেশি নেই?
এনশিওর খুবই বেশি, মানে যখন কেন বেশি নেই প্রশ্ন হলে এটা, হ্যাঁ, কারণ যে কোনো বিষয় আপনি, আমরা অলরেডি আপনাকে সারপ্রাইজ দিয়ে দিছি, আমরা 2 মাসে 2টা ছাদ ঢালাই, এটা আপনার সারপ্রাইজ বলতে হবে।
হ্যাঁ, সেইটার উত্তরে মূলত আপনার উত্তর পাওয়া যায় আর কি। হ্যাঁ, অলরেডি।
হ্যাঁ, যেটা আসলে ইম্পসিবল গ্রামের মিস্ত্রিতে যদি আপনি করেন, ইম্পসিবল বলতে ইম্পসিবল। কারণ আমি তো অলরেডি আমার 500 ডিজাইন হয়ে গেছে, 500 ওভার হয়েছে, 500 কনস্ট্রাকশন চলে, আমার নলেজে আছে যে কোথায় সারা বাংলাদেশে আমার কাজ চলে। আমি কিন্তু জানি যে 2 মাসে বা 3 মাসে একতলার ছাদ হইতে পারে না, হয় না, শেষ হয় না। কারণ বিভিন্ন প্রবলেম থাকে, যেমন আমাদের যে মিস্ত্রিগণ আছে ওনারা একসাথে কিন্তু গ্রামে 6-7টা কাজ নেয়।
হুম হুম।
6-7টা কাজ নিলে কি হয়, আজকে আপনার এখানে করলো 10 জনে, কালকে দেখবেন যে আপনার এখানে 3 জন হয়ে গেছে, বাকি 7 জন নাই। কোথায় গেছে 7 জন? 7 জন চলে গেছে পাশের গ্রামে বা আপনার পাশের আরেকটা বাড়িতে কাজ চলে, তখন ওখানে চলে যায়। কিন্তু এইভাবে এই কারণে কিন্তু 3 মাসও একটা ছাদ ঢালাই হয় না। আমরা আলহামদুলিল্লাহ 2 মাসে আমরা 2টা ছাদ ঢালাই দিচ্ছি। পাশাপাশি আমাদের যে কাজের কোয়ালিটি আমরা ইনশিওর করতে পারতেছি কিনা, এটা এই বিষয়ে আপনি একটু বলুন, আমাদের কাজের কোয়ালিটি আমরা ইনশিওর করতে পারতেছি কিনা?
কাজের কোয়ালিটি তো এটা আপনারা ভালো জানেন, কারণ আমরা তো আর এই বিষয়ে অভিজ্ঞতা নাই।
যতটুকু দেখার, নিজের দেখার এক্সপেরিয়েন্স,
তবে যেটুকু দেখতেছি বা অনেকের কাজ দেখছি, ওই অনুযায়ী আমার কাছে ভালো লাগছে।
এখানে আমরা যে কাজগুলো করছি ভাঙাচুরা কাঠ দিয়ে বেকাতেরা সিস্টেমে আপনার কোনো কাজ আমরা করি না।
না, বুঝতে পারছি।
এখন এই বিষয়গুলো আসলে অনেকেই বোঝে না যে আসলে টাকা তো অনেক নিয়ে যাচ্ছে, টাকা আপনার কাছে 2 লাখ টাকা বেশি নিয়ে নিয়েছে। 2 লাখ টাকা কিন্তু আমরা এখন পর্যন্ত আমরা যে আপনার কাজটা নিলাম, এখানে আসেন আমরা ওনাদেরকে আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে ওনাদের এই সিঁড়ি রুমটা একটু দেখাই। এটা হলো আমাদের সিঁড়ি রুম, সবুজ ভাইয়ের সিঁড়ি রুম। সবুজ ভাইয়ের স্বপ্ন ছিল একটি ডুপ্লেক্স করার। এই যে আসেন আসেন, এ দেখেন সিঁড়িটা, আমরা এই যে সিঁড়িটা আমরা করতেছি, সবুজ ভাইয়ের স্বপ্ন ছিল হলো একটা ডুপ্লেক্স বাড়ি করবে। এখন ডুপ্লেক্স বাড়িতে যদি আমি ডগলেট সিঁড়ি দিয়ে দেই তাহলে কিন্তু হয় না, আমাকে অবশ্যই ডুপ্লেক্স বাড়িতে ডুপ্লেক্সের সিঁড়ি দিতে হবে, যেমনটা আমরা এখানে দিছি। আপনার অল্প জায়গার ভিতরে, একেবারেই অল্প জায়গার ভিতরে দেখেন কত সুন্দর একটা সিঁড়ি আমরা আপনার এখানে ডুপ্লেক্স বাড়িতে দিলাম। এই সিঁড়িটা আপনার চয়েস হয়েছে কিনা সবুজ ভাই?
হ্যাঁ ভাই, সিঁড়ি চয়েস হয়েছে, সমস্যা নাই, সিঁড়ি চয়েস হয়েছে।
সিঁড়িটা চয়েস হয়েছে। কম খরচের ভিতর আমাদের যে মিস্ত্রি, যে সিঁড়ির যে মিস্ত্রিটা আমাদের অনেক এক্সপিরিয়েন্স। নিচের যেই সিঁড়িটা করছে তখনও আমি চেক করছিলাম, ওনার কাজে কোনো ঘাটতি আমি পাইনি। এ মিস্ত্রি সাহেব একটু দেখান আপনার চেহারা, নুরানি চেহারা। আচ্ছা যাই হোক, আমার ওনাকে একটু সুনাম করলাম, সুনাম করার পরে আবার খারাপ করেন না কাজ, বাঙালি তো সুনাম করলে পরবর্তীতে খারাপ হয়ে যায় কাজ।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে পরবর্তী আরও একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।